সেই কঠিন ফিতনা থেকে বাঁচতে গেলে আমাদেরকে এখন থেকে তৈরি হতে হবে। আমাদের বাচ্চাদেরকে বলে যেতে হবে সূরা কাহাফের এক থেকে দশ নম্বর আয়াত পর্যন্ত মুখস্থ করার কথা। আমরা কোরআন জানি বা আমরা তো জানি না, আমাদের বাচ্চাদেরকেও শেখানোর চেষ্টা করি না। এই তো পরিস্থিতি আমাদের। আমরা তো জানি না, আমাদের বাচ্চাদেরকে শেখানোর চেষ্টা করি না। কি কোরআন শিখবে, কি কোরআন শিখবে বলেন? আজকে কাল হয়েছে এইটা, আপনাদের দেখায় না দেখালে বুঝতে পারবেন না। এই আজকে কাল হয়েছে, বেরোচ্ছে না, বুঝলেন? এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন তো, এইটা কাল হয়েছে না? কেউ কেউ বলছে এইটা আবার কি? আরে এটা mobil, বুঝতে পেরেছেন? এই ছোট হুজুর বলে ছোট mobil, বুঝতে পেরেছেন কথা বুঝলেন? তা এখন তো এইসব এই ছোট ছোট আর চলে না বাপ। আর একটা আছে বড় পানা, পড়াশোনা করতে হয় তো, আর একটা আছে, বুঝতে পেরেছেন? এই যে বাচ্চা দেখেছেন সিঙ্গেল দিচ্ছে, দেখতে ডাকা শুরু করে, এই যে, বুঝতে পেরেছেন? জলসা করছি, জলসা করছি, পরে পরে, বুঝতে পেরেছেন? এইটা হচ্ছে, আর এই যে এইটা হচ্ছে বড় বাচ্চাদের কাছে এই দুটো করে, একটা না দুটো করে, দুটো করে, বুঝতে পেরেছেন? আমার এটা রাখতে পড়াশোনা করতে হয় তো। এখন তো মোবাইলই সব বাপ, এখন মোবাইলই সব। এই মোবাইলে আপনি সারা বিশ্বের সমস্ত কিছু মোবাইলের ভিতরে পাবেন, বুঝতে পেরেছেন? এখন হাদিস পড়বেন গুগলে সার্চ করবেন, কোরআন পড়বেন মোবাইলে পড়বেন। এখন পড়াশোনা করতে গেলে কত নম্বর হাদিস বলবেন বেরিয়ে আসবে, কি সহজ বলেন তো, কথা বুঝলেন? আর এইসবগুলো রাখতে হয় ফোনে আসা যাওয়া কথা বলার জন্য, বুঝতে পেরেছেন? এই রাখলে এর এর মহাব্বত সবার বেশি, এর মহাব্বত এখন দিলে সবার দিলে এর মহব্বত। একবেলা খাবার না দিলে কোনো অসুবিধা নেই, খেতে দিতে হবে না, খেতে দিতে হবে না, এই মোবাইল লাগবে। শেষ করে ফেলেছে বাচ্চাদের ভবিষ্যৎ, শেষ করে ফেলেছে। আজকে আস্তে আস্তে দেখছিলাম, আস্তে আস্তে দেখছিলাম, আসছি, দুজনা আসছেন, দুজন মহিলা আসছেন সাইকেল নিয়ে, আপনার পরস্পর রাস্তা অল্প শর্ট রাস্তা, পরস্পর আসছে না, হাতে মোবাইল, মোবাইল দিকে তাকাচ্ছে, বুঝতে পারছেন? চলতে ফিরতে মোবাইলের দিকে তাকাচ্ছে। সমাজ শেষ হয়ে গেছে বাপ, মোবাইলই সমাজ শেষ হয়ে গেছে। আগে ছিল বাপ এরম টিপাটিপি ছিল আগে, আর এখন আবার সব ঘষাঘষি ঘষাঘষি বাড়ে। আহ, মোবাইল ভালো জিনিস, ভালো আছে খারাপ আছে, ভালোটা ব্যবহার করেন, ভালোটা।
এ উঠে কিছু না হোক ছেলে মেয়েদের বিয়ে দিতে আর অসুবিধা হয় না। কি বলেন, অসুবিধা হয়? ঘটক দেখতে হয়। আমাদের ওখানে একটা ঘটক আছে বাপ, মাঝে মাঝে বলি খবর কি? খবর খুব খারাপ। আমি বলি কেন? বলে বাজার খারাপ, সে যেখানেই যাচ্ছি বলে বুকিং। বুঝতে পারছেন তো, যেখানে যাচ্ছি বলে বুকিং। বলে কিসের বুকিং? বলে ফোন এসে বুকিং। কি সর্বনাশ বলেন তো, ঘটকেরও বাজার খারাপ। কি পরিস্থিতি আসলে, মানে বাপ মাও জানে না সে বিয়ে হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন কি পরিস্থিতি। হায়দ্রাবাদ থেকে আমার ফোন করেছে, হায়দ্রাবাদ থেকে বলে হুজুর এ গন্ডগোল হয়ে গেছে, পালিয়েছি, তখন কি করবো, সে আমরা রয়েছি, সে এক জায়গায় রয়েছি। বলে কি হয়েছে? বলেছে কিছু হবে, আমি সব বোনাস করেছে, সব বোনাসে বিয়ে শাদী করিসনি? বলছে না, সে কি হয়নি এখন। লে হারা শেষ করে ফেলিস তো, হারাম হচ্ছে, হারাম, বিয়ে কর। কি পরিস্থিতি আসলে বলেন তো। তা ওই ওই সন্তান কি নেককার হবে? সন্তান কি নেককার হবে? নেককার হবে না। বেজাল হচ্ছেন বলছি বলে খারাপ লিখছেন, ভালোবাসি তাই বুঝিয়ে দিয়ে যাচ্ছি বাপ। সন্তানদের মানুষ করেন, ভালো করেন। কি পরিস্থিতি চলে আসলো। মুসলমান ঘরের ছেলেমেয়েরা, পাড়া তরুণেরা, এই দু হাজার চব্বিশ সালের যুবকেরা, মনে ব্যথা নেবেন না, কষ্ট নেবেন না, দুঃখ নেবেন না। আমি গুনাহগার ভাই হিসাবে, কারো সন্তান হিসাবে বলে যাই বাবা, শুনে রেখে দেন, আখিরি জামানায় কিয়ামতের আগে আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, এমন করে দেখা যাবে মহিলারা এমন করে বেপর্দায় রাস্তাঘাটে বাজারে ঘুরে বেড়াবে, পর্দা চার দেয়ালের মাঝখানে থাকবে না, রাস্তাতে ঘুরে বেড়াবে, এমন করে ঘন ঘন বাজার বসবে, এত বাজার বসবে, এত বাজার বসবে, এমন করে যেখানে লক্ষ্য করলে দেখা যাবে আজ থেকে বিশ তিরিশ বছর আগে ফাঁকা ময়দান ছিলেন, এমন করে যাবার মতন জায়গা ছিল না, দিনের বেলা যেতে গেলে ভয় করতেন, ওই জায়গাতে বাজার বসে যাবে এমন করে, আর মহিলারা ব্যবসা করবে, আর ব্যবসায় এমন করে চিটিংবাজি হবে, ব্যবসায় ধোঁকাবাজি হবে, ঘন ঘন বাজার বসবে, আর এমন করে মহিলাদেরকে ব্যবসায় লাগিয়ে দেবে। হচ্ছে না, হচ্ছে না? মহিলাদেরকেও ব্যবসায় লাগিয়ে দিয়েছে। কিছু কিছু দোকানে দেখি বসে আছে। আল্লাহ রসুল বলে দিলেন আখির জামানায় কিয়ামতের আগে ঘটবে, মিলিয়ে নেন।
কিছু কিছু ইমাম সাহেবের স্ত্রী দোকানে বসিয়ে দিয়েছে, ওই ইমামের পেছনে নামাজ হবে কেন? দায়ুসের খাতায় নাম উঠে গেছে, বেপর্দা, ওই ইমামের পেছনে নামাজ হবে না। কথা বুঝেছে? খুব সাবধান, খুব সাবধান। মহিলারা বেপর্দায় থাকবে, চার দেয়ালের মাঝখানে থাকবে না, মহিলারা রাস্তায় বাড়াবে। আহ, একটু তকবির দেন, নারায় তকবীর, একটু জোর করে দেন না, নারায় তকবীর। আমার ভাই এসেছেন, বলেন আলহামদুলিল্লাহ। একটু তকবীর দেন, নারায় তকবীর, একটু জোর করে দেন না, নারায় তাকবীর। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। আসছে তেরে ভাঙবে বলে মসজিদ মাজার, থাকতে সময় হও সাবধান মোমেন মুসলমান। আসছে তেরে ভাঙবে বলে মসজিদ মাজার, থাকতে সময় হও সাবধান মোমেন মুসলমান। বলে মসজিদ মাজার, বলে মসজিদ মাজার রাখবো না কো, বন্ধ করো আজান। বলে মানব না শরীয়ত বিধান, মানব না কোরআন। আসছে তেরে ভাঙবে বলে মসজিদ মাজার, থাকতে সময় হও সাবধান মোমেন মুসলমান। ধর্মে আমার আঘাত করে গেরুয়া পরে পরিধান, দম থাকতে ডরব না কো ছাড়ব না কোরআন।
তকবীর দেন না, নারায় তাকবীর, জোরে দেন নারায় তাকবীর। তাই তো আমরা দম থাকতে নিশ্চিত থাকতে আমরা কোরআন ছাড়বো না। জি, তাই কবি বলছি,
ধর্মে আমার আঘাত করে গেরুয়া পরে পরিধান, দম থাকতে ডরব না কো ছাড়ব না কোরআন। মাথায় কাফন মাথায় কাফন বেঁধে মোরা যাব যুদ্ধের ময়দান, খোদার ঘরে আনলে আঘাত কেটে নেব গরদান, খোদার ঘরে আনলে আঘাত কেটে নেব গরদান। তাই তো নাকি? হ্যাঁ, তকবীর দেন না, নারায় তাকবীর, নারায় তাকবীর। আসছে তেরে ভাঙবে বলে মসজিদ মাজার, থাকতে সময় হও সাবধান মোমেন মুসলমান। মোরা ভারতবাসী বলি মোরা ভারত মহান, জাতি ধর্ম নির্বিশেষে মোরা সবাই সমান। আর হিন্দু মুসলিম শিখ পাঞ্জাব ইহুদি খ্রিস্টান, মোরা একই সাথে বসবাস করি, একই সুরে গাই গান। আর রাজনীতির রাজনীতির রং নিয়ে রক্তের হোলি খেলো না জনগণ, মন্দিরেতে ঘন্টা বাজুক মসজিদে হোক আজান, মন্দিরেতে ঘন্টা বাজুক মসজিদে হোক আজান। নারায় তাকবীর, নারায় তাকবীর। তাই তো নাকি? আমরা একই সাথে বসবাস করি, আমরা ভেদাভেদ করতে চাই না। মন্দিরে ঘন্টা বাজুক, আমাদের মসজিদে হোক আজান। আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা মিলেমিশে একই সাথে বসবাস করি। কথা ঠিক না বেটি? কি বলে? হিন্দু ভাইয়েরা মায়েরা আমাদের মুসলিম বাড়িতে এসে গল্প গুজব করে না, কথা বলে না? আমার মুসলমান মা বোনেরা আমাদের হিন্দু ভাইদের বাড়িতে মায়েদের বাড়িতে যায় না, কথা বলে না? আমরা একসাথে বসবাস করি মিলেমিশে, আমাদের শান্তি, আমরা শান্তিতে আছি। আমরা বসবাস করে একসাথে থাকতে চাই, আমরা ভেদাভেদ করতে চাই না। আজকে কিছু অশুভ শক্তি বার হয়েছে, তারাই আমাদের এই যে একসাথে মিলেমিশে থাকি, প্রতি আমাদের ভেদাভেদ করতে চাইছে। এই মহাব্বতটা নষ্ট করার জন্য উঠে পেড়ে লেগেছে আজকে কিছু অশুভ শক্তি। আজ মিডিয়ার মাধ্যমে প্রচার করছেন, মিডিয়ার মাধ্যমে প্রচার করছেন। এই যে গদি মিডিয়া, কিছু কিছু গদি মিডিয়া আছে, এই মিডিয়াগুলো বিক্রি হয়ে গিয়েছে, দালালি করছে, দালালি। আজকের এই ভারতবর্ষে পশ্চিমবঙ্গে এই মিডিয়ারা ফেতনা লাগাচ্ছেন মুসলমানদের, হিন্দুদের, জৈন, আদিবাসী। আমরা জাতি ধর্ম একসাথে মিল মহাব্বতের সঙ্গে ভক্তির সাথে থাকতে চাই, আমরা আছি। আর এনারা কি করছে? ভেদাভেদ করছে, মহাব্বতটা ভেদাভেদ করছে, নষ্ট করার চেষ্টা করছে।
আজকে বাংলাদেশকে কেন্দ্র করে আজকে ভারতবর্ষে পশ্চিমবঙ্গে এদের মাথা ব্যথা লেগেছে, মাথা ব্যথা লেগেছে। আমরা আমরা চাই, আমরা হিন্দুদের ভালোবাসি, সমস্ত ধর্মকে আমরা ভালোবাসি। ধর্ম ধন ধর্ম জায়গা থাকবে, কলিজায় থাকবে, দিলে থাকবে, রাস্তায় আসবে না ধর্ম। জি, আজকে রে মুসলমানের উপরে এত নির্যাতন অত্যাচার করেছে, জুলুম করেছে, আসামে মাদ্রাসাকে বন্ধ করেছে, উত্তরপ্রদেশে মসজিদের কে এমন করে কেন্দ্র করে আজকের মসজিদে সার্ভিস করার জন্য পাঠিয়েছে, বাবরি মসজিদকে হারিয়েছি। এমন করে কিছুদিন আগে কাশ্মীরে একজন মুসলিম ঘরের মেয়েকে হারিয়েছি। এভাবে কত মানুষকে হারিয়েছি। এই ব্যাপারে মিডিয়ারা কোনোদিন মুখ খুলেনি, কোনোদিন কথা বলেনি। আজকের কিছু চক্রান্ত চালিয়েছে, সেই কথাটা নিয়ে আজকে সমাজে ভেদাভেদ সৃষ্টি করে দিচ্ছে, ভেদাভেদ সৃষ্টি করছে। আপনারা জানেন, আপনারা জানেন মুসলমান কারুর ধর্মে আঘাত করে, কারুর ধর্মে আঘাত করে না। কারণ লাকুম দিন কুমালিয়া দিন, সবার ধর্ম সবার কাছে ভালো, কারুর ধর্ম কারুর কাছে কেউ কেউ কারুর ধর্ম আঘাত করে না। আমরা ভালোবাসি, মহাব্বত করি, সমস্ত ধর্মকে আমরা শ্রদ্ধা করি। কিন্তু আমাদের আজকে পরিস্থিতি কোথায় চলে আসলো, কোথায় চলে আসলো? আল্লাহ পাক সঠিক বুঝ দান করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক সকলকে মিল মহাব্বতের সঙ্গে আল্লাহ পাক এই পশ্চিমবঙ্গে ভারতবর্ষের জমিনে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ সকলকে মিল মহাব্বতের সঙ্গে বসবাস করার তৌফিক দান, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের কঠিন সময় চলে এসেছে বাপ, কঠিন সময়। আমাদের উপরে অত্যাচার জুলুম কেন হচ্ছে, কেন মার খাচ্ছে মুসলমান, কেন মার খাচ্ছে? আমাদের আমাদের কপাল খারাপ, আমাদের ভুলে আমরা মার খাচ্ছি, আমাদের ভুলে আমরা মার খাচ্ছি। আজকে আমরা মুনাফিকি করছি, আমাদের মধ্যে মিল নেই, মহাব্বত নেই, মিল মহাব্বত আমাদের বিরুদ্ধে উঠে গেছে। আহারে, কিন্তু মুসলমানের আল্লাহ পাক একটা ইমানি শক্তি আলাদা দিয়েছে, ইমানি শক্তি আল্লাহ আলাদা আল্লাহ দিয়েছে। এগুলো শুধু পরীক্ষা, এগুলো পরীক্ষা। আল্লাহ পাক পরীক্ষা নিচ্ছেন আমার বান্দারা, আমার ইমানদারেরা, তারা ঘরেতে বসে থাকে না প্রতিবাদ করে, না আমার মোমেন বান্দা হয়ে যদি থাকে আমার জন্যে, আমার ইসলামের জন্যে, আমার ঘরের জন্যে, তাদের অন্তরটা কেঁপে উঠবে।
তারা প্রতিবাদে দাঁড়িয়ে যাবে। আহ, তাই তো আজকের সমাজের স্লোগান, আজকে ওয়াকাব নিয়ে, এই ওয়াকাব নিয়ে কিছু চক্রান্ত চলছে, ওয়াকাব নিয়ে, ওয়াকাব নিয়ে কিছু চক্রান্ত চলছে। আপনারা শুনেছেন, সব কম বেশি শুনেছেন, নতুন করে বলার কিছু নাই, সব সোশ্যাল মিডিয়ায় সব শুনেছেন আপনারা। এই একটা চক্রান্ত চলছে। ওয়াকাব সম্পত্তি আমাদের সম্পত্তি, আমাদের প্রত্যেকের এর উপরে কথা বলার দরকার, প্রতিবাদ করার দরকার, আন্দোলন করার দরকার। কারণ আমাদের পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পত্তি আমাদের অধিকার। এই কথা বলেন, আমাদের তো, আমাদের অধিকার তো নাকি? আমাদের অধিকার, আমাদের সম্পত্তি হাত দেওয়ার চিন্তা আমরা নিয়েছি। কথা বুঝলেন? আমাদের সকলকে এক হতে হবে, সকলকে এক প্ল্যাটফর্মে আসতে হবে, এক হয়ে এক কাতারে দাঁড়িয়ে এই হকের আওয়াজ তুলতে হবে। একটু জোরে সোরে তকবীর দেন, নারায় তকবীর। এ যা তকবীর দিচ্ছেন মনে হচ্ছে যেন ছেড়ে দে মা কেঁদে বাঁচি, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। পিছনের ভাইরা তো সেই নাপলা মানে বেঁধে রেখেছে, আর খুলবে না। এই তকবীর দেন, নারায় তকবীর। তকবীর হচ্ছে, তকবীর হচ্ছে, জোর করে দেন নারায় তাকবীর, নারায় তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, মাসলাকে আবু বকর সিদ্দিক, আহলে সুন্নাতুল জামাত, হিজবুল্লাহ, নারায় তাকবীর, নারায় তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। মাইকে অসুবিধা হচ্ছে, বলতে পারছি না, কষ্ট হচ্ছে, কি জানি এত কিছু দিয়ে তাও যদি এরম হয়, এনারা বুঝতেও পারছে না, আমিও বলতে পারছি, তোমাদের কোনো অসুবিধা নেই, যেন কষ্ট। আচ্ছা,
আল্লাহ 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 अल्लाह अल्लाह, रब मुझको बुलाएगा, मैं काब को देखूंगा, ओ दिन भी तो आएगा, मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। अल्लाह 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 अल्लाह।
जब पहले नजर मेरे उस काबे पे जाएंगे, उस काबे पे जाएंगे, जब पहले नजर मेरे उस काबे पे जाएंगे, उस काबे पे जाएंगे, दिल झूम सजाएगा, मैं काबे को देखूंगा, ओ दिन भी तो आएगा, मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। अल्लाह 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 अल्लाहुम्मा सल्ले अला। মুসলমান গণের ছেলে মেয়ের আব্বারা, তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতি গণেরা, কিয়ামতের আলামত আপনাদের খিদমতে একটু বলে যায়। আখিরি জামানায় এমন করে কিছু আলামত আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন কিয়ামতের আগে এমন করে মুসলমানদের ঘরেদের ছেলেদের ভিতরে যুবকেরা ফাসিল হয়ে যাবে, ফাসিল হয়ে যাবে, এমন করে ইসলামকে ছেড়ে দেবে, ইসলামের কথা শুনবে না, এমন করে ইসলামের ধর্ম ছেড়ে দিয়ে ধর্মকে বিসর্জন দিয়ে দিয়ে এমন করে তারা কি করবে, দুনিয়ার পেছনে ছুটতে থাকবে, দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে যাবে, নামাজ কালাম পড়বে না, কিছু করবে না, এমন করে এত পরিমাণে জঘন্য পরিবেশের মধ্যে পড়ে যাবে। ওদের এমন করে যদি জিজ্ঞাসা করা হয়, এমন করে কোনো বিষয় যদি জিজ্ঞাসা করা হয়, এ যুবকেরা তোমরা কয় ওয়াক্ত নামাজ পড়ো, লক্ষ্য করলে দেখা যাবে ওরা তো এমন করে চুপ করে থাকবে, নামাজ তো দূরের কথা, এমনও কিছু ছেলে আছে তারা কলেমা তাইয়্যিবা তো পড়তে জানে না। আমার ভাই, এরকমও কিছু ছেলে আছে কলেমা তৈয়বা পড়তে পারে না, আছে না? মুসলমান ঘরের জন্ম নিয়েছে, কলেমা পারে না। আমি প্রমাণ দিয়ে দেবো, প্রমাণ ছাড়া কথা বলি না মাইকে। যাক, এইসব শিক্ষার প্রয়োজন আছে। আমার ভাই এসছে, আলোচনা মুক্তাচার করলাম, বেশি লম্বা চওড়া করলাম না। ইসলামে সুশিক্ষায় শিক্ষিত করে না ছেলেদের, পরিবেশটাকে ঠিক করেন। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহ রাসূল বলেছেন প্রতিটা নর নারীর জন্য ইলম শিখে করা ফরজে আইন, ফরজ। এই ইসলামের কিছু শিক্ষা দেন বাচ্চাদেরকে, কোরআনের শিক্ষা দেন, শরীয়তের শিক্ষা দেন। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে ঈমান আলামের আমলের সঙ্গে কায়েম রাখেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে নামাজি মুত্তাকিন বানিয়ে দেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। মুখতাসার করলাম, দিলে ব্যথা নেননি তো, কষ্ট পাননি তো? আল্লাহর রাস্তে ক্ষমা করবেন, দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।